সারাদিন যখন হার্ডওয়ার্কিং করে অফিস থেকে বাসায় ফিরে আমার কাছে সামান্য কিছু খেতে চায়, তার আবদারটা পূরণ না করা পর্যন্ত আমারও যেন ঘুম হয় না। আজকে দেখাবো যে কিভাবে আমি একদম ঝটপট পনেরো মিনিটের মধ্যে চিকেন ফ্রাই করে ফেলি, আর সেই চিকেনটা ইয়াশাও মজা করে খায়, আর কোন পেজ থেকে ইয়াশার জন্য এত সুন্দর সুন্দর গিফট পাঠিয়েছে সেটা দেখাবো। আর আমরা ভ্যাকেশনে যাবো, এই জন্য টুকটাক শপিংও করছি অনলাইন থেকে, সেগুলোও চলে এসেছে, সেগুলো কিন্তু অবশ্যই শেয়ার করব। কি কি কিনলাম, কোথা থেকে কিনলাম, কোনটার কত প্রাইস, অ্যান্ড ইয়াশাকে এত সুন্দর গিফটগুলো কোন পেজ থেকে পিয়ার পাঠানো হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। আর ইয়াশাকে মাথায় কোন তেলটা আমি ব্যবহার করাই অথবা সপ্তাহে কয়দিন ওর মাথায় তেল দিই, সব কিছু নিয়ে থাকবে আজকের এই সুন্দর সাজানো গোছানো ব্লগটি। আসসালামু আলাইকুম। আমি আজকে সকালে উঠিনি, এটা হচ্ছে সকালে মানে দুপুরের খাওয়া দাওয়া করে নামাজ পড়ার পর আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর ইয়াশাকে খাওয়াচ্ছিলাম, ওইটার একটা ক্লিপ। কারণ আজকে রান্না করাই ছিল, রান্না করতে হয় নাই। সো খাওয়া দাওয়া করে ঘর দুয়ার পরিষ্কার করে তারপর পার্সেল দিয়ে আপনাদের ভাইয়াদেরকে আমি হচ্ছে নামাজ পড়ে ও যাওয়ার পর হচ্ছে ইয়াশাকে খাওয়াচ্ছিলাম। তো ভাবলাম এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। সকাল থেকে আমি ইচ্ছা করেই ব্লগটা স্টার্ট করিনি, কারণ প্রতিদিন একঘেয়ে আমি ব্লগ দেখতে কারোই ভালো লাগে না, আর আমারও করতে ভালো লাগে না, এই জন্য। তো এখানে হচ্ছে আমি ভেবেছি সন্ধ্যায় ইয়াশা আর আমি চিকেন ফ্রাই খাবো, এই জন্য চার পিস রোস্টের মাংস সবসময় আমার ফ্রিজে না, মানে রান্নার জন্য আলাদা বক্সে মাংস থাকে, রোস্টের জন্য আলাদা থাকে। সো এইখানে হচ্ছে এর আগেও দুই মানে খেয়েছি দুই দিন, তো এখানে অবশিষ্ট চার পিস ছিল। তো আমরা মামি যেহেতু আছি, ইয়াশা হয়তো এক পিস খাবে আর আমি বাকি তিন পিস খেয়ে ফেলবো। এই জন্য হচ্ছে এখানে ভালো করে এটা ওয়াশ করে নিচ্ছিলাম। এই চিকেন ফ্রাইটা আমার মেয়েকে আমি সন্ধ্যার নাস্তায় প্রায় দিয়ে থাকি, because of O chicken fry অথবা ভাজা মাছ এই জিনিসগুলো খুবই পছন্দ করে। এক আমিও মানে সন্ধ্যার নাস্তাটা এমন রাখি, দেখা যায় অনেক সময় চিকেন ফ্রাই দিই, অনেক সময় মানে একদিন পর পর ডিম ডিমটা ডিমটা অমলেট করে দিই, একদম কাঁচা কাঁচাই থাকে, আমি বেশি একটা ভাজি না, ওইটাতে পুষ্টি থাকে ভালো। আর এই চিকেন ফ্রাইটাও আমি অত বেশি ভাজি না ওকে দিলে। আর এখানে সামান্য একটু হচ্ছে বারবিকিউ সস, হালকা একটু মরিচের গুঁড়া, কারণ ঝাল না হলে তো ভালো লাগবে না, একদমই সামান্য যেহেতু ইয়াশা খাবে। আর একটু সল্ট ইউজ করেছি, নর্মাল সল্ট যেটা আমরা ভাতের সাথে খাই, আর কিছুই আমি এখানে দেইনি। আর আদা রসুন হালকা একটু দিয়েছিলাম, তাও এত না। তারপর এটাকে ম্যারিনেট করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। আদা রসুন বেশি দিলে কিন্তু চিকেনটা পুড়ে পুড়ে যাবে। তারপর হচ্ছে এখানে লাইট অফ করে দিয়েছি, because তার ঘুমের সময় হয়ে গিয়েছে, তাকে ঘুম পাড়াতে হবে। সো ইউটিউবে সে তার নিজের রিলস দেখেই হাসতেছিল। আর এখানে হচ্ছে আমি দুপুরে অত একটা পেট ভরে ভাত খেতে পারি নাই, এজন্য হচ্ছে আমি চিপস আর স্প্রেড খাচ্ছিলাম। আমি যতই পেট ভরে ভাত খাই, এ ব্লগটা আমি জানি আমার জামাই দেখবে, তারপরেও আমি চিপস খেতেই হবে, দিন দিন মোটা হয়ে যাচ্ছি। যাই হোক, এখানে ইয়াশা ঘুমাই গেছে। তারপর হচ্ছে আমি ভাবলাম যেহেতু ঘুমিয়ে আছে আমি আর আজকে ঘুমাইনি, কারণ হচ্ছে আমার টুকটাক কাজ ছিল। তো ইয়াশা ঘুম থেকে প্রায় তখন সাতটা বাজে উঠে গেছে। আর ওঠার পরেই আমার ছোট মেঝো যে দেবরটা আর কি দেশের বাইরে থাকে, ও ফোন দিয়েছে। ওর সাথে আমরা প্রায় আধা ঘন্টার মতো কথা বলেছি। ওর সাথে কথা বলতে বলতে টুকটাক কাজও করছিলাম, যেমন বিছানা গোছানো, ইয়াশার মাথায় তেল দেওয়া। আর এখানে হচ্ছে আমার মেয়ে ঘুম থেকে ওঠার পর, হ্যাঁ ওর এই অবস্থায় থাকে, শুধু আমার মেয়ের না সব বাচ্চাদেরই চুল এলোমেলো থাকে। সো উঠে খুব হ্যাপি হয়ে গিয়েছিল ওর ছোট বাবাকে দেখে। সো ও বেশ বেশি হ্যাপি ছিল, দেখেন কেমন করতেছিল, মানে ও অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল। আর ওইখানে আমার ছোট দেবর কথা বলতেছে, আর আমি এখানে হচ্ছে সব কিছু ঠিক করতেছিলাম। তো তখনও লাইনে ছিল, আমি রান্নাঘরে এসেছি, চিকেন ফ্রাইটা হচ্ছে ভাজবো, কারণ আমি সন্ধ্যার নাস্তা করেই চাচ্ছিলাম রান্নাটা বসাতে রাতের জন্য প্লাস কালকের জন্য। আর কালকে হচ্ছে আমার ছোট দেবরটাও আসবে, তো ওর জন্য একবারে রান্না করে রাখবো। ওর ডিম ভুনা অনেক পছন্দ করে, আমি চাচ্ছিলাম ও এসেই যেন খেতে পারে, এজন্য ওর জন্য ডিম ভুনাও করব। আর এখানে হচ্ছে আমি ওই যেই চিকেনটা দুপুরে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন প্রায় সাড়ে সাতটা বাজে, এখন হচ্ছে এটা আমি ভাজবো। আর এখানে তো দেখছেনই আমার ছোটো দেবরটা আমার সাথে কথা বলছিল, ও এই মানে আমাদের ফ্যামিলির বিষয় এটা সেটা দুজন খুব মজা করছিলাম। অবশ্য ও আমার সাথে অনেক কিছু শেয়ার করে, লাইক আমরা আমি যে ওর বড় ভাবি, ওর ভাইয়ের বয়স ওর থেকে প্রায় অনেক বছরের সিনিয়র, মানে অনেক বড় ওর ভাই ওর, কিন্তু আমরা যে মানে আমি ওর বড় ভাবি বা ও আমার ছোটো দেবরটার যে আমি বড় ভাবি, আমি কখনো ওদেরকে বুঝতে দিই না। আমি সবসময় ওদেরকে বুঝাই যে আমি তোমাদের ফ্রেন্ড, তোমরা মানে আমার সাথে সব কিছু শেয়ার করবে। কারণ বাবা মার সাথে যেহেতু ওরা এতটা ফ্রি না, ছোট থেকে ওইভাবে বড় হয়নি, তাই হচ্ছে আমি চাই ওরা যেন সব সময় আমার সাথে ফ্রি থাকে, আমার সাথে যেন সব কথা শেয়ার করে, তাহলে ওদের মনটা হালকা হবে। আর যেহেতু ও দেশের বাইরে থাকে, তেমন মাকেও পায় না, আর বাবা তো ওর সাথেই থাকে, আমার শ্বশুরও হচ্ছে সৌদি থাকে, কিন্তু এক জায়গায় না, ও এক জায়গায় থাকে, আব্বা আরেক জায়গায় থাকে। সো এই আশাকে হচ্ছে আমি আমার হোমমেড অয়েলটাই একদিন পর পর দিই। ওর ওর ক্ষেত্রে আমি তেলটা গরম করি না, এমনিতেই ওর মাথায় দিয়ে দিই। মাশাআল্লাহ আমার মেয়ের চুল তো আপনারা দেখেনি সবাই, আর আমি নিজেও তেলটা ইউজ করি। আর এখানে দেখেন এটা কিন্তু পুড়ে যায়নি, জাস্ট কালারটা হচ্ছে ক্যামেরাতে বেশি গাঢ় লাগতেছিল, এটা জাস্ট মেরুন মেরুন একটা টাইপ হয়েছিল, বাট বিলিভ মি খেতে এত মজা হয়েছে। কিন্তু এই চিকেনটা খাওয়ার সময় যেটা একটা ভুল আমি করছি, আমার জামাইরে ভিডিও কল দিছে, আমার জামাই এটা দেখে রাতে এসে সে আমার কাছে আবদার করেছে, সে তোমরা খেয়েছো আমাকেও খাওয়াতে হবে, তো কেয়ার করা তাকেও খাওয়াইছিলাম, ওইটার ভিডিও লাস্টেই আপনারা দেখতে পারবেন। আর এখানে হচ্ছে আমি চিকেন ফ্রাইগুলো উঠানোর জন্য একটা কিচেন টিস্যু দিয়ে নিছি বাটিতে, তারপর হচ্ছে তো এখানে দিলাম। এটা একটু ঠান্ডা হতে হতে আমি যেটা করব, ইয়াসো এখানে ওর চাচুর সাথে কথা বলতেছে, আর আমি হচ্ছে এখানে ডিমগুলোকে একটু কেটে কেটে নিচ্ছিলাম যেন মশলা ভিতরে ঢুকে, কারণ কালকে আমার ছোটো দেবরটা গ্রাম থেকে আসবে, ও দুই দিনের জন্য গিয়েছিল গ্রামে।
বেড়াতে আর কি। আর আমাদের যেহেতু দুধ শেষ হয়ে গিয়েছিল, তারপর হচ্ছে আদা রসুন ব্লেন্ড করা নাই, কারণ হচ্ছে শেষ হয়ে গেছে, মানে অলমোস্ট শেষের দিকে আদা রসুন ব্লেন্ডটা। আর ইয়াশাকে নিয়ে আমি আসলে আদা রসুন ব্লেন্ড করতে পারি না কেটে, আর আমি এখন সব কিছু ছুরিতেই করি, কারণ ও যেহেতু অনেক বেশি ছোট আর এখন একটু চঞ্চল হয়ে গেছে, এখন বটি দেখলেই ও কাটতে চায়, ঝাঁপিয়ে পড়ে, আমার অনেক বেশি ভয় লাগে। এই জন্য আমি এখন যেটা করি ছুরি দিয়েই সব কিছু কাটি। আর দেখেন আমি যে তেলটাতে চিকেন ফ্রাই ভেজেছিলাম সে তেলটা হচ্ছে এখানে ঢেলে দিয়েছি, একদম ফ্রেশ থাকবে, কারণ এটার মধ্যে একটা ছাঁকনি আছে, সো ময়লা যেগুলো আছে ওগুলো উঠে যাবে ছাঁকনির সাথে। আর এখানে আমি সব ধুয়ে টুয়ে পরিষ্কার করতেছিলাম। আর এখানে এখন আমরা মা আর মেয়ে চিকেন ফ্রাইটা এনজয় করব। বলেছি না ইয়াশা চিকেন ফ্রাইটা বেশ মজা করে খায়, আর আমারও অনেক বেশি ভালো লাগে চিকেন ফ্রাই। আর ও হয়তো বা আমার থেকে এই জিনিসটা পেয়েছে, ওরও চিকেন ফ্রাই বেশ পছন্দ। চিকেন ফ্রাই খেতে খেতেই আপনাদের ভাইয়াকে কল দিলাম, একটু কথা বললাম, তারপর হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। খাওয়া দাওয়া শেষ, এখন ইয়াশা টিভি দেখছিল, কার্টুন দেখছিল। আর আমি হচ্ছে এখানে আলুগুলো কেটে নিব, তারপর পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে আজকে রান্না করবো। এই প্রথম, আমি কখনো রান্না করিনি, আমি সবসময় ভুনাই খাই বা শুধু আলু দিয়ে রান্না করি। আজকে পটল আলু দিয়ে রান্না করবো। আর এই যে পেঁপে আর হচ্ছে এগুলো সব ইয়াশার খিচুড়ির জন্য কালকের জন্য কেটে রাখবো। আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার তোতা পাখিটা কথা বলছে, দেখেছেন? সে একটু একটু কথা বলতে শিখতেছে, এজন্য এখন টুকটাক কথা বলে, আমাকে ডিস্টার্ব করে, সারাদিনই এটা ওইটা প্রশ্ন করতে থাকে। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এখানে একটার পর একটা আমি সবজি কাটছিলাম আর আমার খুবই বিরক্ত লাগছিল, কেন আমি জানি না। ও যাই হোক, এখন মনে পড়ছে গরম লাগতেছিল বেশ আমার। তারপর এখানে তেল দিয়ে নিলাম, ডিমটা ভেজে নিব, তারপর হচ্ছে মাছ ভাজবো। ফার্স্টেই হচ্ছে ডিম ভেজে নিব, তারপর হচ্ছে এখানে মাছগুলো এক এক করে কড়া করে ভেজে নিব। সো ডিমটা আমার দেবর আবার একটু কড়া করে ভাজা পছন্দ করে ভুনা খেতে, সো ওর জন্যই আমি ডিমটা রান্না করতেছি। আর যদি এক পিসি আসা খায় খাবে, আর নয়তো ওই খাবে সবগুলো। যাই হোক, আর এখানে হচ্ছে আমি কি দেখতেছিলাম, এটা ব্লগ দেখতেছিলাম, ইয়াস ব্লগ দেখছিলাম আর রান্না করতেছিলাম। আমার আবার একটা হ্যাবিট আছে, সেটা হচ্ছে আমি রান্না করি, নাটক দেখি, ব্লগ দেখি, হ্যাঁ খাওয়া দাওয়া করি। যেমন এই যে আমি রান্না করতে করতে পানি খাচ্ছিলাম, আমি প্রচুর পানি খাই ইদানিং, কারণ আমার ফেসে তোমরা জানো ব্রণের অনেক প্রবলেম, সো এই জন্য আমি অনেক বেশি পানি খাই। আর এখানে মাছগুলো এখন ভেজে নিব, মাছগুলো ভাজা হয়ে গেলে রান্না করতে হবে। আর তোমরা সবাই খালি চাও আপু বড় ব্লগ দাও, বড় ব্লগ দাও, এই জন্য আজকে আমি অনেক বড় একটা ব্লগ দিচ্ছি। আমি জানি না কেউ আবার আমাকে বকা দিবে কি না। আমি আসলে ছোট ছোট ব্লগ দিই, যেমন আট মিনিট সাত মিনিটের, দেখলে তাড়াতাড়ি দেখা হয়ে যায়। আর এখানে এসেই আসার যেটা সবসময় হ্যাবিট, সে হচ্ছে মাছ খেতে চাচ্ছে, সে ভাবছে তার জন্য আমি মাছ ভাজতেছি।
আর এখানে হচ্ছে চকলেট হাতে নিয়েছিল, ওর চাচু দেশের বাইরে থেকে পাঠাইছিল, ওইটাই ও ফ্রিজ থেকে চুরি করছে, কারণ আমি ওকে দেই না চকলেট খেতে, তাতে পোকা হয়ে যাবে। অ্যান্ড আমি পছন্দ করি না আসলে বাচ্চারা বেশি একটা চকলেট খাক, যখন আমি খাই তখন ওকে টুকটাক দেওয়া হয়। আর এখানে হচ্ছে সে আমার ওয়াটার পট দিয়ে পানি খাবে, আর এটা দিয়েও বেশ পানি খেয়েছে আজকে, প্রায় ওয়াটার পটটা অনেক বড়, এটার অর্ধেক পানি খেয়েছে। আর ইয়েস, অনেকেই গত ব্লগ দেখে আমাকে জিজ্ঞেস করেছো যে আপু তুমি কি শাহানা শিমুল আপুর ব্লগ দেখো কি না? ইয়েস, আমি কিন্তু ডেলি ব্লগ করার যে একটা ইচ্ছা বা যেটাই বলো না কেন, আমার কিন্তু এই ইচ্ছা বা এটা শাহানা শিমুল আপুকে দেখেই হয়েছে। সে যদিও ইউকেতে থাকে, আমি বাংলাদেশে, তারপরেও আমার ওনার ব্লগ দেখতে খুব ভালো লাগে অ্যান্ড ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে। রিয়েলি মানে সে একটা মেয়ে হয়ে একা একা থাকছে, খুবই খুবই হার্ডওয়ার্কিং একটা ওমেন। সো আমি এইসব পার্সনদেরকে অনেক বেশি পছন্দ করি যারা অনেক বেশি হার্ডওয়ার্কিং করে, প্লাস যারা অনেক অনেক বেশি মানে কষ্ট করতে পারে। এক কথায় শুধু কাজের দিকে হার্ডওয়ার্কিং না, জীবন দিয়েও যারা হচ্ছে অনেক বেশি কষ্টে থাকে অথবা কাম ব্যাক করতে পারে, তাদেরকে আমার অনেক পছন্দ, লাইক শাহানা শিমুল আপু। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যারা দেখেন, অনেকেই আমাকে মেসেজ দিয়েছে ছোয়াস মেকওভার পেজে যে আপু তুমি কি শাহানা শিমুল আপুর ব্লগ দেখো? হ্যাঁ, আমি শুধু শাহানা শিমুল আপুর না, আমি একটা আপুকে অ্যান্সার করেছি যে আমি অনেকেরই ব্লগ দেখি। অনেকে ন্যাকামো করে যে না আমার সময় হয় না কারো ব্লগ দেখার। হ্যাঁ, আমারও সময় হয় না, কিন্তু আমি ওই যে রান্নার ছলে ছলে অথবা পার্সেল যখন করি তখন হচ্ছে আমি অনেকের ব্লগই দেখি, শুধু আপুর ব্লগ না, because of আমার ভালো লাগে। এই যে এখন আমি একটা ভারতী বাংলা নাটক দেখছিলাম, আমি সিরিজগুলো দেখি, ভালোই লাগে আসলে। আমি এই তো রান্নাবান্না শেষ, এখন আমি তোমাদেরকে আমার কিচেনটা দেখাবো। ছোট্ট একটা কিচেন, আমি খুব পরিপাটি করে রাখি, উপরে সেলফে সব ইয়াশার খাবার দাবার। আর এই দেখো আমার কিচেনটা সব পরিষ্কার করে ফেলছি ধুয়ে, ওইখানে দুধ ভিজা রাখছি, রাতে কফি খাবে ওর বাবা এসে, আমি জানি। সো এখানে হচ্ছে সব ক্লিন করে মাশাল্লাহ মাশাল্লাহ সব শেষ। তারপর ইয়াশার বাবা এসেছে আনএক্সপেক্টেড একটা পার্সেল। দেখো প্যাকেজিংটাই পিঙ্ক পার্সেলটার কত সুন্দর, তাই না? এটা একটা পিআর এসেছে, আমি এটার অন্য একটা ভিডিওতে ডিটেলস তোমাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব, আজকেই দিব। ওই পেজটাতে তোমরা বাচ্চা বড় সবার সুন্দর সুন্দর জিনিস পাবা। আমরা যেহেতু সামনেই ভ্যাকেশনে যাচ্ছি, ইয়াশার জন্য এই মোজাগুলো বেস্ট হবে। এগুলোর প্রাইসও খুব কম, যেহেতু ইয়াশার পায়ে হচ্ছে হালকা একটু দাগ আছে অ্যালার্জির জন্য, সেই মোজাটা পরলে ওর দাগগুলো দেখা যাবে না, প্লাস অনেক বেশি সুন্দরও লাগবে। আর এখানে দেখো আপু কতগুলো ক্লিপ পাঠিয়েছে, রাবার পাঠিয়েছে, এই কম্বোটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। সো তোমরা যারা আপুর পেজ থেকে নিবে অবশ্যই নিয়ে নিবে। আমি নেক্সট ভিডিওতে আপুর পেজের নাম অ্যান্ড সব কিছু বলে দিব, আর ডিটেলস আমি প্রত্যেকটা গিফট মানে আগে পরের ভিডিওতে বলে দিব। আমি সন্ধ্যায় হয়তো বা সাড়ে আটটা বা আটটার দিকে ভিডিওটা আপলোড করতে পারি কালকে। আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়া এসে আমাদের ও আরেকটা পার্সেলও ছিল, ওটা হচ্ছে আমরা যে ভ্যাকেশনে যাব সেখানে যাওয়ার জন্য কিছু ড্রেস আমি নিজেই টাকা দিয়ে অর্ডার করেছিলাম, সেগুলো চলে আসছে।
আর এখানে হচ্ছে তোমাদের ভাইয়া এসে বলতেছে তোমরা মা মেয়ে চিকেন ফ্রাই খেয়েছো, আমিও খাবো। কি আর করার, তার জন্য তাড়াতাড়ি করে তাকে আমি বলিও নাই যে ম্যারিনেট করা নাই, সে ভাবছে আসলে ম্যারিনেট করা। আমি ভাবছি যে সে খাবে না, কারণ সে ভাত খাওয়ার পর কিছুই খেতে চায় না রাতে, তখন প্রায় একটা বাজে। তার জন্য তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে মাংস নামিয়ে ছুটিয়ে এখানে আমি ভাজতেছিলাম। বাট এটা বেশি মজা হয়েছিল, অনেক বেশি স্পাইসি হয়েছিল। সন্ধ্যায় তো আমি মানে স্পাইসি দিতে পারি নাই, মানে করতে পারি নাই, কারণ হচ্ছে ইয়াশা খাবে এই জন্য। এখানে কিচ্ছু না, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর এখানে হচ্ছে ব্লেন্ড করা কাঁচা মরিচ আর লেবু দিয়ে, আর হালকা একটু সল্ট যেটা আমরা রেগুলার খাই সেটা দিয়ে আমি মাখাচ্ছিলাম। আমার এখন দেখে আবার খেতে মন চাইতেছে, এত বেশি মজা হয়েছিল। আর এটার সাথে আমি একটা সসও বানাইছিলাম, ওই সসটা দিয়ে খেতে এটা কি যে মজা লাগছে, মানে আমি কি বলবো। যাই হোক, নিজেরটা নিজেই এত প্রশংসা করতেছি। আসলে আমার একটু ঝাল ঝাল খাবার খেতে অনেক বেশি ভালো লাগে, তো সে এসে আবদার করেছে, সেটা না রেখে কি আর পারি। যাই হোক, এখানে হচ্ছে চিকেন ফ্রাইটা অলমোস্ট ভাজা শেষ। আর ওর বাবা হচ্ছে পড়াশোনা করছিল, আর ইয়াশা হচ্ছে মেবি খাইতেছিল তখন ওর বাবার সাথে। ওর বাবা পড়াশোনা করছে আর ওকে খাওয়াইতেছে। আর এটা হচ্ছে আমি লবণ হয়েছে কিনা টেস্ট করার জন্য নিছি। আর ওইখানে আমার চিকেন ফ্রাই ভাজা অলমোস্ট শেষের দিকে। আর এখানে আমি কোল্ড কফিটা বানাই নিছি। এই সাদা যে ওয়াটার পট এটা আমার, আর রেড কালারটা তোমাদের ভাইয়ার। সো এখন হচ্ছে আমরা এই খাবারটা এনজয় করব। আসলে আমরা রাতে প্রায় এটা সেটা করে খাই, হয়তো বা কিনেও আনি অনেক সময় অর্ডার করে। সো এই ছিল আজকের সুন্দর একটা দিন এবং সুন্দর একটা লাস্ট হচ্ছে নাইট আমরা কাটিয়েছি। এই যে এই সসটা দিয়ে এত বেশি মজা লাগে, সিরিয়াসলি অনেক মজা লাগে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন অ্যান্ড লাভ দিবেন।